Hello বন্ধু, আপনার শিশুর সহ আপনার পরিচিত কোনো শিশুর কি চোয়াল সহ গলা প্রচণ্ড ফুলেছে? এই চোয়াল সহ গলা ফোলার কারণে প্রচণ্ড ব্যথা হয়েছে, শিশুর অত্যন্ত জ্বালাপোড়া করছে, জ্বর জ্বর ভাব অনুভব হচ্ছে, কোনো কিছু খেতেই পারছেন না। আপনার শিশুর সহ আপনার পরিচিত যে কোনো শিশুর এই চোয়াল সহ গলা ফোলার সমস্যা যদি স্থায়ীভাবে হোমিও ওষুধের দ্বারা আজীবনের জন্য নির্মূল করতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমি এই ভিডিওতে শিশুদের চোয়াল সহ গলা ফোলা কি, চোয়াল সহ গলা ফোলার কারণ, বিবরণ এবং লক্ষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি এবং ভিডিও শেষে আমি একটি মাত্র হোমিও ওষুধ বলেছি, শুধু একটি হোমিও ওষুধ বলেছি। এই ওষুধটি আপনার শিশু সহ আপনার পরিচিত যে কোনো শিশুর এই চোয়াল সহ গলা ফোলার সমস্যা খুব দ্রুতই স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে। তো আপনাকে স্বাগত জানাই টিপস টোয়েন্টি চ্যানেলের পক্ষ থেকে, আমি হোমিওপ্যাথি ডাক্তার পল্লব। শিশুদের এই চোয়াল সহ গলা ফোলা, এটিকে ডাক্তারি ভাষায় বলা হয় মাম্পস। সাধারণত পাঁচ থেকে পনেরো বছর বয়সের মধ্যে শিশুদের ক্ষেত্রে এই চোয়াল সহ গলা ফোলার সমস্যা বেশি দেখা যায়। সাধারণত শিশুদের এই সমস্যা দেখা দিলে বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক জাতীয় ওষুধ সেবন করালে এই চোয়াল সহ গলা ফোলার সমস্যা অনেক শিশুর ক্ষেত্রে কম হয়ে যায়, আবার অনেকের ক্ষেত্রে কম হয় না। সাধারণত এই অ্যান্টিবায়োটিক জাতীয় ওষুধ সেবন করালে এতে পরবর্তীতে আবার এই চোয়াল সহ গলা ফোলার সমস্যা দেখা দিতে পারে, কিন্তু হোমিও ওষুধের দ্বারা এই সমস্যা নির্মূল করলে এটি স্থায়ীভাবেই নির্মূল হবে। অনেক শিশুর আবার এই চোয়াল সহ গলা ফোলার সমস্যা দেখা দিলে অনেক গার্জেন এটিকে তেমন একটা গুরুত্ব দেয় না, অনেকে আবার বিভিন্ন ধরনের ঘরোয়া পদ্ধতি ব্যবহার করে থাকে, কিন্তু এটি মোটেও উচিত নয়। প্রত্যেক শিশুরই এই চোয়াল সহ গলা ফোলার সমস্যা হোমিও ওষুধের দ্বারাই নির্মূল করা উচিত। সাধারণত এই চোয়াল সহ গলা ফোলার সমস্যা শিশুদের শীতের শেষের দিকে অর্থাৎ বসন্তকালেই এই রোগের আক্রমণ বেশি দেখা যায়। একটা শিশুর চোয়াল সহ গলা ফোলার অনেকগুলো কারণ রয়েছে, এর ভিতরে আমি প্রধান এবং বিশেষ কারণগুলো সম্পর্কে বলবো। যেমন সাধারণত শিশুদের এই চোয়াল সহ গলা ফোলা এটি কিন্তু একটি সংক্রমণ রোগ। সাধারণত একটা শিশুর এই চোয়াল সহ গলা ফোলার সমস্যা দেখা দিলে তার হাসি, কাশি এবং থুতুর মাধ্যমে অন্য শিশুরও এই চোয়াল সহ গলা ফোলার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও ঋতুর পরিবর্তনের সময় শিশুদের এই চোয়াল সহ গলা ফোলার সমস্যা দেখা দিতে পারে। অনেক সময় বংশগত কারণেও শিশুদের এই চোয়াল সহ গলা ফোলার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও শিশুদের গলায় টিউমার এর কারণেও এই চোয়াল সহ গলা ফোলার সমস্যা দেখা দিতে পারে।
যে সকল শিশুদের চোয়াল সহ গলা ফোলার সমস্যা দেখা গিয়েছে সেই শিশুদের শরীরে অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। হোমিওপ্যাথি ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের ওষুধ। লক্ষণ এবং উপসর্গগুলো বিবেচনা করেই সর্বদা ওষুধ সেবন করতে হয়। বিভিন্ন ডাক্তার বিভিন্ন লক্ষণের উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের ওষুধ বলে থাকে, কিন্তু আমি আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে বাছাইকৃত স্বল্প লক্ষণ এবং উপসর্গ বলে থাকি এবং এর উপর কার্যকরী হোমিও ওষুধই বলে থাকি। তো আমি এখন যে বাছাইকৃত লক্ষণ এবং উপসর্গগুলো বলবো এগুলো একটু খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন, শিশুদের চোয়াল সহ গলা ফোলার সমস্যা দেখা যায়। কখনো শিশুর ডান পাশে চোয়াল সহ গলা ফোলা অনুভব হয়, কখনো শিশুর বাম পাশে চোয়াল সহ গলা ফোলা অনুভব হয়। প্রচণ্ড পরিমাণ ব্যথা করে, শিশু কান্নাকাটি করে, শিশু রাতে ঘুমায় না। অনেক সময় চোয়াল সহ গলা ফোলা এতটাই বৃদ্ধি পায় যেটা কান পর্যন্ত পৌঁছে যায়। শিশু কোনো কিছু চিবিয়ে খেতে পারে না, শিশুকে কোনো রকম কোনো ওষুধ খাওয়ানো সম্ভব হয় না। শিশু প্রচণ্ড পরিমাণ কান্নাকাটি করে। এর সঙ্গে সঙ্গে শরীরে জ্বর জ্বর ভাব অনুভব হয়, অনেক সময় সর্দি বা কাশি ভাবও অনুভব হয়। শিশুর খাবারের অরুচি দেখা যায়, শিশুর বমি বমি ভাব দেখা যায়। ফোলা স্থানে অত্যন্ত লালচে ভাব অনুভব হয়। ফোলা স্থানে স্পর্শ করলেই শিশু কান্নাকাটি করে, প্রচণ্ড পরিমাণ ব্যথা পায়। শিশুর শরীরে তাপমাত্রা বৃদ্ধি থাকে। শিশুর চোখ, মুখ, চোয়াল সহ কান পর্যন্ত অত্যন্ত ফুলে যায়। তো বন্ধুরা, আমি এখানে বাছাইকৃত যে স্বল্প লক্ষণ এবং যে উপসর্গ বলেছি, এই লক্ষণ এবং উপসর্গের ভেতর যদি একটি লক্ষণ এবং একটি উপসর্গেরও কোনো শিশুর চোয়াল সহ গলা ফোলা অর্থাৎ মাম্পসের সমস্যা দেখা দেওয়া শিশুর সঙ্গে মিল থেকে থাকে, তবে সেই শিশুকেই এই হোমিও ওষুধ সেবন করাতে পারেন। ওষুধ হচ্ছে বেলেডোনা থার্টি। এবার আমি এই বেলেডোনা থার্টি এই হোমিও ওষুধ শিশুকে সেবন করার নিয়ম সম্পর্কে বলবো। এই বেলেডোনা থার্টি এই হোমিও ওষুধটি শিশুকে দু ফুটা করে দু চামচ পানির সাথে মিশিয়ে সকাল, দুপুর, রাত্রে দিনে তিনবার কন্টিনিউ দশ থেকে পনেরো দিন সেবন করাতে হবে। কিন্তু যে সকল শিশুদের অতিরিক্ত মাত্রায় চলসহ গলা ফুলে গেছে এবং সেই শিশুর বয়স যদি নয় থেকে দশ বছরের ঊর্ধ্বে পনেরো বছরের মধ্যে থাকে, সেই শিশুকে এই বেলেডোনা থার্টি এই হোমিও ওষুধটি দু ফুটা করে দু চামচ পানির সাথে মিশিয়ে দুই থেকে তিন ঘন্টা পর পর কয়েক মাত্রায় সেবন করাতে হবে। তাহলে এই জ্বালা যন্ত্রণা ব্যথা খুব দ্রুতই উপশম হয়ে যাবে।
এবং এই চলসহ গলা ফোলা সমস্যা স্থায়ীভাবে আরোগ্য লাভের জন্য এই বেলেডোনা থার্টি এই হোমিও ওষুধটি কমপক্ষে দশ থেকে পনেরো দিন কন্টিনিউ সেবন করাতে হবে, দু ফুটা করে দিনে তিনবার। তাহলে যে কোনো শিশুরই এই চলসহ গলা ফোলার সমস্যা অর্থাৎ মাম্পসের সমস্যা স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে। তবে এই হোমিও ওষুধটি অবশ্যই আপনার নিকটের কোনো হোমিওপ্যাথি দোকান থেকে অবশ্যই ভালো কোনো কোম্পানির ওষুধ কিনে নেবেন। ওষুধটি সেবন করানো ছাড়াও কোনো রকম কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণের প্রয়োজন হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া আছে, প্রয়োজনে আমার সাথে সরাসরি কথা বলবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।